জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে জানাতে আমাদের সাথে ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিব পান্থ। হাসিব, বৃহস্পতিবার দিনভর নানা অনিয়ম আর কারচুপির অভিযোগ ছিল জাকসু নির্বাচন নিয়ে এবং ছাত্র শিবির বাদে ভোট বর্জন করে বাকি সব প্যানেল। এ নিয়ে সাধারণ শিক্ষার্থীরা কি বলছেন?
ধন্যবাদ ঈশিতা। আমি এই মুহূর্তে অবস্থান করছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। আপনি যেমনটি বলছিলেন, বৃহস্পতিবার দিন ব্যাপী কিন্তু আসলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু নির্বাচন, সেটি নিয়ে কিন্তু আসলে বেশ নানা প্রশ্ন উঠেছিল। তবে আজকের কথা যদি বলি, যে পরিস্থিতির কথা যদি বলি, এখনো কিন্তু থমথমে অবস্থায় বিরাজ করছে ক্যাম্পাস প্রাঙ্গণটি। অর্থাৎ স্বাভাবিক নিয়মে কিন্তু আসলে যেখানে দেখা যায় শিক্ষার্থীরা হুড়োহুড়ি করে, কিংবা যখন তেত্রিশ বছর পর কিন্তু এসে যে জাকসু ইলেকশনটি হচ্ছে, সেখানে যে উত্তেজনা বা যে পরিমাণে আসলে শিক্ষার্থীদের মধ্যে আনন্দ থাকার কথা তেমনটি নয়। আমি যদি আমার পেছনের রাস্তাটি একটু দেখাই, তিন রাস্তার মোড়ে এখানে প্রায় শিক্ষার্থী নাই বললেই কিন্তু চলে। তবে আমরা সকাল থেকে এসে কিন্তু আসলে কথা বলার চেষ্টা করেছিলাম যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, যারা ভোটার রয়েছে, প্রার্থী রয়েছে। আসলে এবারের ভোট নিয়ে কিন্তু অনেকেই কিন্তু বিভিন্ন গুঞ্জন, যেমন অনেক অনিয়মও এসেছে। তবে
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
মূল অনিয়মটি এসেছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের প্রতি। আমি যদি ঈশিতা আপনার সঙ্গে যুক্ত করি, একজন প্রার্থী তিনি নিজেই ভোট বর্জন করেছিলেন, স্মরণ, আপনারা ভোট বর্জন করেছিলেন, একটু জানতে চাই মূল অনিয়মটা কোথায় ছিল?
দেখুন, এই তফসিল ঘোষণার পর থেকেই নির্বাচন কমিশনের বিরুদ্ধে অসংখ্য অভিযোগ উঠেছে। সেটা নানান পক্ষ, নানান প্যানেলের প্রার্থীরা নানান সময় করছে। ইভেন ভোটাররা পর্যন্ত অভিযোগ করেছে যে ভোটার তালিকায় তাদের নাম ঠিক নেই বা একজনের নাম দুই তিনটা হলে আছে, অনার্সের লিস্টে আছে, মাস্টার্সের লিস্টে আছে। আমরা সেটার ফলও পেয়েছি। আগামীকাল গতকাল একটা হলে প্রায় দুই ঘন্টা যাবৎ ভোট বন্ধ ছিল, কারণ ভোটার লিস্টের জটিলতার কারণে। সেই একই ধরনের ভোটার লিস্টের জটিলতা নিয়েও যখন তারা ভোট পরিচালনা করেছে, আমরা দেখতে পেয়েছি আগামী গতকালকে অসংখ্য ভোটারদের হাতে যে আঙুলে যে অমোচনীয় কালি দেওয়ার কথা, সেটা পর্যন্ত তারা দেয়নি।
ওকে, আমরা কথা বলছিলাম জিএস প্রার্থী স্মরণের সাথে, যা যিনি ভোট বর্জন করেছে গতকালকেই। তবে আজকের পরিস্থিতি যদি বলতে হয় ঈশিতা, পুরোপুরি থমথমে অবস্থা বিরাজ করছে পুরো ক্যাম্পাস প্রাঙ্গণ। কেননা সকালে কিন্তু একজন শিক্ষিকা পোলিং এজেন্ট তিনি মারা গিয়েছেন, বা জুম্মা তার এখানে জানাজা অনুষ্ঠিত হবে। সর্বশেষ জানাচ্ছিলাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস থেকে।
হাসিব, আপনাকে ধন্যবাদ।